বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানববন্ধন এবং সাংস্কৃতিক অঙ্গনের সবচাইতে বড় যে প্রতিষ্ঠান চলচ্চিত্র, সেখানকার সেই সভার সম্মানিত সভাপতি, সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন। আজকে আমার সহযোদ্ধা চলচ্চিত্র শিল্পের ভাই ও বোনেরা এবং উপস্থিতি, পাশাপাশি সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু স্বৈরাচার দোসর মুক্ত হয়নি। আর স্বৈরাচার দোসর মুক্ত হয়নি বলেই রাজনীতি আজও কলঙ্ক, আজও সেখানে শৃঙ্খলিত। সমাজের, দেশের, জাতির প্রতিটি ক্ষেত্রটা শৃঙ্খলিত। আগে স্বৈরাচার এগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আর আজ যারা স্বৈরাচারের দোসর তারা সমস্ত কিছু শৃঙ্খলিত করছে। এই শৃঙ্খল মুক্ত হয়ে বিশেষ করে আমাদের সাংস্কৃতিক যে অঙ্গন, আপনারা যদি এফডিসির ভিতরে সাংবাদিক ভাইরা যান তো দেখবেন যে সতেরো বছরের দলীয়করণ লুটপাট, এই সব কিছু নতিজা ফাইনাল যে পিকচার, গত এক বছরে যতগুলো চলচ্চিত্র নির্মাণ, যতগুলো চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে, তৈরি হয়েছে, তার একটিও এফডিসিতে হয়নি। আমার প্রশ্ন, যদি এফডিসিতে কোনো কর্মকাণ্ড না হয় তাহলে এফডিসির এমডি কামিনী আপনি এখানে বসে এক বছর যাবৎ কি করছেন? আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা বলেছিলাম যে আপনি এখানে আসবেন না, আপনার অভিজ্ঞতা নেই, আপনার প্রশাসনিক অভিজ্ঞতা নেই, চলচ্চিত্রের অভিজ্ঞতা নেই, আপনার কি যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে সেটা বর্তমান যে সরকার, যে তথ্য মন্ত্রণালয়, তারাই ভালো জানেন। আপনাকে শেষবারের মতো বলতে চাই, স্বইচ্ছা আপনি এফডিসিতে প্রবেশ বন্ধ করে দিন, নইলে আপনি একজন মৌলানা, আমরা চাই না যে কোনো নারীর সম্মান হানি হোক। আপনি শুধু হিন্দু নন, একজন নারী, আপনি স্ব ইচ্ছায় এফডিসি থেকে চলে যান, সরকার তার নিজস্ব সিদ্ধান্ত নেবেন এবং এই এফডিসিকে উন্নয়ন করে একে নতুন করে চলমান করবেন। এই প্রসঙ্গে যে কথাটা বলতে চাই, আপনারা জানেন যে আজকে এই দোসরা আগস্ট আমরা যেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি, একই জায়গায় কিছু শিল্পী কলাকুশলী, কিছু স্বৈরাবাদী, কিছু স্বৈরাচারের দোসর, তারা এখানে অবস্থান নিয়ে বলেছিল যে আমরা থাকবো, আলো আসবে। আলো কোনোদিন আর আসবে না, আলো বন্ধ হয়ে গেছে, আলোর তেল শেষ হয়ে গেছে, পুনর্জলান হবে না, আর কোনো পাওয়ার হবে না, আপনারা অন্ধকারে নিপতিত হবে, আর এই অন্ধকারে আপনাদের চেহারা দেখা যাবে না। সেই জন্য আমরা কালো পতাকা দিয়ে দাঁড়িয়েছি। সেই অন্ধকারের ভেতর থেকে আপনারা চোরের মতো পালিয়ে যান, আপনারা জনসম্মুখে আসবেন না। আপনাদেরকে দেখলে পরে আমাদের ঘৃণা হয়, আপনাদেরকে দেখলে পরে মনে হয় রাজপথ যেখানে রঞ্জিত হয়েছিল, সেখানে শঙ্করাচার মুক্ত করেছে ছাত্র মেয়েরা, তাদের প্রতি আপনারা অবজ্ঞা প্রদর্শন করেছেন। এত বড় সাহস আপনাদেরকে কে জুগিয়েছে? আজ আপনারা সবার কাছে ঘৃণিত। আজ আমাদের প্রত্যেকটা সাংস্কৃতিক সেক্টর, আপনি যদি শিল্পকলার দিকে যান, আপনি যদি এফডিসির দিকে তাকান, আপনি যদি টেলিভিশনের দিকে যান, আপনি যদি বাংলা একাডেমির দিকে তাকান, সর্বক্ষেত্রে সর্বত্র আমাদের প্রতি অন্ধকার ছেয়ে গেছে। সুতরাং আপনারা আলো আনতে পারেননি, অন্ধকারে নিপতিত করেছেন এই সংস্কৃতিকে। আমি আজ এখানে দাঁড়িয়ে, আমি যেহেতু বিএনপির সাংস্কৃতিক বিষয় সম্পাদক, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন জনগণের সাথে থাকুন, জনগণকে নিয়ে থাকুন। আমরা সেই লক্ষ্যে আজকে আমরা যারা জনগণের সঙ্গে, জনগণের সামনে এসে আমরা কালো দিবস পালন করছি, পাশাপাশি যারা এই চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িত তাদেরকে সঙ্গে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে যেন চলচ্চিত্র শিল্প আবার নতুন ভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের ভেতর দিয়ে তৈরি হতে পারে, সেই লক্ষ্যে আমরা নিবেদিত হব। আমরা সেই ধরনের কর্মক্ষেত্র তৈরি করব যেটা তরুণ প্রজন্ম, যারা মেধাবী, যারা সত্যিকার অর্থে এই চলচ্চিত্রের সৃজনশীল কর্মে নিজেকে নিয়োজিত করতে পারে, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা সৃষ্টি করে দেব। আমরা এখানে কখনোই চাইব না দলীয়করণ করতে, কারণ এই ক্ষেত্র হচ্ছে সংস্কৃতির ক্ষেত্র হচ্ছে গরিবের জন্য, যেখানে আন্দোলন শুরু হয়েছিল মেধারা কোটা, আমরা সবাই বলেছিলেন মেধা মেধা, এবং সেই মেধার কারণে আজকে এই দেশ, এই জাতি স্বৈরাচার মুক্ত হয়েছে। আগামী দিনে আশা করি আমাদের একটাই দাবি থাকবে, দেশের গণতান্ত্রিক পরিবেশ, জনগণের গণতান্ত্রিক অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সংগ্রাম ও আন্দোলন করেছেন, সেইটার ধারাবাহিকতায় গিয়ে পয়লা পয়লা জুলাই থেকে পাঁচই আগস্টের যে কার্যক্রম, তার ফলে ফলশ্রুতিতে আমরা পেয়েছি স্বৈরাচার মুক্ত বাংলা।